আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
রংপুরের বদরগঞ্জের গোপালপুরে তর্কের জের ধরে ধারালো অস্ত্র দিয়ে মুরাদ নামের এক যুবক কুপিয়েছে আলামিন নামে এক যুবককে। এ ঘটনায় বদরগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে। প্রত্যক্ষদর্শী বলেন,
আমার নাম হচ্ছে আল আমিন। ঘটনা বলতে একটা মাদ্রাসাকে কেন্দ্র করে নিয়ে, আমার মাদ্রাসা যখন আমি 6 থেকে দাখিল পড়ছি, হ্যাঁ, তা ওইখানে নাকি পীর সাহেবের এক খাদেম একটা আমাদের মাদ্রাসার সপ্তম শ্রেণীর মেয়েকে ধর্ষণ করছে।
যাক, একটি অনৈতিক আচরণকে কেন্দ্র করে এই ঘটনাটা সৃষ্টি হয়েছিল। তা এইখানে তো ঘটনা সৃষ্টির পেছনে আপনাদের সঙ্গে ওই ছেলের কি ঘটনা ঘটলো?
এখন আমার ওই রূপনগঞ্জ আমার ফ্রেন্ড সার্কেল সেনাবাহিনী চাকরি করে, র্যাবের, ওরা ছুটিতে আসছে, কথা যে বন্ধু আয়, আমাদের মাদ্রাসার বিপদে আমরা দাঁড়াই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বাড়ি থেকে বের হইলাম, ওখানে যে একটা পান খাবো, তা এইরকম গল্প করতেছি, এইরকম মানুষ আমার কাছ থেকে শুনতেছে গল্প, ভালো লাগছে যে আমরাও যাবো কালকে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভালো। যে আমাকে মারছে ওই বলতেছে, ওই গালাগালি করতেছে, হ্যাঁ, অকথ্য ভাষায়। আমি কিছু বলতেছি না, বুঝাইতেছি যে আমি বড়, তুই কিন্তু অনেক ছোট। এই দুই এক কথা এই কথাতে আমাকে ঢাকে ফেলতেছে দোকানে। ওই তারপরে উঠলাম, উঠিয়ে তাও বুঝাইলাম যে এই তখন ওই দোকানে কাশি বের করিয়ে পিছনে হানছে ঘটনা আর কি, এইটুকু।
অভিযুক্তরা বলেন,
কি?
আমার নাম মোহাম্মদ আজমান আলী।
আপনার পিতার নাম?
মোহাম্মদ আন্তাজ আলী। এখানে ঘটনা আসলে আমি খাওয়া দাওয়া করে এসে দেখি ওদের মারামারি চলতেছে। আমি দোকানে ঢুকতে ঢুকতেই আমার এখান থেকে কাস্টমার আসছিল, আমি তো খরচ দিচ্ছি ওদেরকে, কিন্তু
কারা মারলো? কাদের সাথে কার মারামারি?
মানে ওরা দুজন ছিল, ওই মুরাদ মনে হয়, মুরাদ।
মুরাদ। এর পিতার নাম?
আমজাদ আলী। এসে এখানে এসে আমার এখানে কাশি ছিল, পান কাটা কাশি। সেই সময় ওরা দৌড়ে আসে এখান থেকে নিয়ে গেছে, আমি আস্তে আস্তে ও চলে গেছি।
কে কাছে নিয়ে গেল?
মুরাদ।
মুরাদ।
সবাই দেখছে, এখানে যারা যারা ছিল সবাই দেখছে। আহত হয়েছে আলামিন।
কি?
আমজাদ আলী। আর অন্য একটা ছেলে বসে আলাপ করতেছে, আলাপ করতেছে আর হাসতেছে। আর ওই যে আলামিন নামের ছেলেটা, ও ছেলে আর একজনকার সাথে মনে করো আলাপ করতেছে। এইভাবে তর্ক বিতর্ক লাগি ওটা বলে 4-5 জন আসিল, ওটা কোনো এই যে কাঁচি আসিল নিয়ে যা হানছে।
News desk, ZH television.